আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ 24শে জুন 2025 সাল। গত 23শে জুন থেকে আমরা প্রবাসী যারা আছি তারা কিন্তু একটা জটিল একটা সময় মধ্যে অতিক্রম করতেছি। কি হচ্ছে এবং কি হবে জানাও যাচ্ছে না এবং বোঝাও যাচ্ছে না। এর ভিতরে আপনারা সবাই জানেন গতকালকে কাতারে যে এটা হয়েছিল সবাই কিন্তু দেখছেন, হামলাটা হয়েছে সবাই কিন্তু দেখছেন, সবাই কিন্তু বুঝছেন। এবং কি ইতিমধ্যে কাতার সহ সৌদি, কাতার এদেশে মানে সংযুক্ত আরব আমিরাতে প্রত্যেকটা জায়গাতে আকাশ যান বন্ধ করে দেওয়া হয়েছে, মানে ফ্লাইট বন্ধ করে দেওয়া হয়েছে। এবং সময়টা কত কঠিন একটা সময় আমরা অতিক্রম করতেছি, সবকিছু বন্ধ করে দেওয়া হয়েছে। তার মধ্য দিয়ে বর্তমান আমাদের বাংলাদেশের কিছু ইউটিউবার আছে, কি বলবো, বলতে গেলে নিজের কাছে লজ্জা লাগে, নিজের কাছে লজ্জা লাগে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখলে আপনারা বুঝতে পারবেন, এটা নিজের কাছে লজ্জা লাগে কথাগুলো বলতে। এই যে দেখেন, এখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এখানে আপনারা স্ক্রিনে ফলো করুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে এখানে। এই যে দেখেন, এখানে দুবাই ভিসা নিয়ে, এ দেখেন দুবাই ভিসা নিয়ে বিশাল বড় সুখবর দেখতেছেন, অবশেষে ভালো খবর পাওয়া গেল আমিরাতে। তারপর আসেন দুবাই ভিসা খুলে দিল সীমিত আকারে, দেখেন দুবাই ভিসা খুলে দিল সীমিত আকারে। এরপরে আসেন দুবাই ভিসা প্রমাণ সহ দেখুন খুলে দিয়েছে। এরপরে আসেন দেখেন দুবাই ভিসা চালু নতুন সংবাদ। এরপরে আসেন দেখেন, এই আমি দেখাচ্ছি আপনাদেরকে দুবাই ভিসা চালুর সর্বশেষ খবর, সবে কালকের দেখেন একদিন আগে। আর এখানে দেখতেছেন এই আরব আমিরাতের ভিসা আপডেট 2025 ভিসা ট্রান্সফার। এই উনি যে কথাটা বলতেছে আপনারা সবাই কিন্তু একে চিনেন, এমন সবাই আছেন এরা চিনেন, এরা চিনেন না যে এমন ব্যক্তি না যে এরা চিনেন না, এরা সবাই চিনেন, ঠিক আছে। এখানে উনি যে কথাটা বলছে যে সংযুক্ত আরব আমিরাতের বর্তমান পরিস্থিতি নিয়ে সে অরিজিনাল তথ্যটা আপনাদেরকে দিয়েছে, যেখানে হচ্ছে যে এই মুহূর্তে সংযুক্ত আরব আমিরাতের কোনো ভিসা এই মুহূর্তে কোনো ভিসা চালু হয় নাই এবং কোনো ভিসা চালু নাই, এবং ট্রান্সফার তো টোটালি নাই বা টোটালি ট্রান্সফার হচ্ছেও না। তারপরে হচ্ছে যাই ফ্যামিলি ভিসা টোটালি কোনো হচ্ছে না। এরপর যেটা সেটা হচ্ছে যে আপনার এই যেটা বললাম আউটসাইডে যে বিষয়গুলো, এগুলো টোটালি কোনো বিষয় হচ্ছে না। সর্বশেষ যে বিষয়গুলো ছিল ফ্রি জোনের, এই বিষয়গুলো কিন্তু বন্ধ হয়ে গেছে, এই বিষয় কিন্তু হচ্ছে না। আবার ইতিমধ্যে আর একটা কথা প্রকাশ হচ্ছে যে ফ্রি জোন বিষয়গুলো আবার ভিতরে ট্রান্সফার হচ্ছে। আমরা কিন্তু ট্রান্সগেট কোম্পানির সাথে কিন্তু কাজ করে থাকি, এমন কোনো তথ্য আমাদেরকে এখন ওনারা দেয় নাই যে এখানে ভিসা ট্রান্সফার করতে পারবেন আপনারা, ইয়ে করেন পাসপোর্ট সংগ্রহ করেন বা এটা সেটা, তারা এখানে কিন্তু তথ্যটা কিন্তু দেয় নাই। কিন্তু যারা বাইরে থেকে ইউটিউবে ভিডিওগুলো দিচ্ছে তারা কিন্তু সকল তথ্য পেয়ে যাচ্ছে।
অবস্থা কিন্তু অনেক জটিল সময় কাটতেছে এখন বর্তমানে, অনেকটা জটিল সময় কাটতেছে। এই জটিল সময়ের মধ্যে তাদেরকে ভিসা খুলে দিচ্ছে, এই জটিল সময়ের মধ্যে ট্রান্সফার হচ্ছে। এখন কিন্তু অলরেডি আমাদের তো একটা মূল আরবাব থাকে আরবি, ঠিক আছে। অলরেডি আমি তার সাথে কথা বললাম, গতকালকে এই পরিস্থিতি নিয়ে কথা বললাম। সে এখন আমাকে যেটা বললো সেটা হচ্ছে যে এই যে সংযুক্ত আরব আমিরাত এখন এর মধ্যে ভিসা চালু, এই সে ট্রান্সফার বিষয় নিয়ে টোটালি কোনো বা তাদের মধ্যে কোনো এটা নিয়ে আলোচনা কিন্তু হচ্ছে না। তারা এখানে এর মধ্যে দেশের রক্ষা, দেশের যে ভাবমূর্তি নষ্ট না হয় এই জন্য তারা এদিকে এখন কিন্তু তারা কিন্তু গুরুত্ব সহকারে কথা বলতেছে। তদ্রূপ এখানে কিন্তু আমরা বা আপনারা যারা আছি অযথা ভিডিওগুলো না দিয়ে এবং তাদের চক্কর আপনারা না পড়ে হাত থেকে টাকা ছাড়বেন না, এটা আপনার মাথায় রাখবেন। আর যদি আপনারা ইতিমধ্যে দ্রুত সময়ের মধ্যে যেতে চাচ্ছেন, সেটা হচ্ছে যে কম্বোডিয়া। আমি আপনাদেরকে একটা কম্বোডিয়ার বিষয় দেখাচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমাদের এখান থেকে আলহামদুলিল্লাহ এই বিষয়টা গতকালকে হয়েছিল, কম্বোডিয়ার বিষয়টা। আপনারা যদি যেতে চান, আমি স্ক্রিন ফলো করে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই কম্বোডিয়ার বিষয়টা আমাদের গতকালকে হয়েছে, এই কম্বোডিয়ার বিষয়টা আমাদের গতকালকে হয়েছে। আপনারা চাইলে কম্বোডিয়াতে গেলে যে যোগাযোগ করতে পারেন। এখানে আমাদের কাছে তিনটা কাজ আছে, একটা হচ্ছে মেশন ডিপার্টের কাজ, একটা হচ্ছে চিনির কলের কাজ, আর একটা হচ্ছে অফিসিয়াল ডাটা এন্ট্রি, যারা কম্পিউটার সেকশন জানেন তাদের কাজ। অত্যন্ত ভালো একটা স্যালারি। এবং এই বিষয়গুলো ই বিষয়ের মাধ্যমে হয়ে থাকে। ই বিষয়ের মধ্যে ওইখানে যাওয়ার পর ওইখানে আপনার ট্রান্সফার হয়ে থাকে, ওয়ার্ক পারমিট ট্রান্সফার করা হয়ে থাকে এবং যেতে হলে এভাবে যেতে হয়। তদ্রূপ কাউ যদি যাওয়ার ইচ্ছা থাকে আপনি স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করতে পারেন। 20 দিনের মধ্যে ইনশাল্লাহ আপনি যদি আপনার রেডি থাকেন, কিন্তু এই রেডি থাকেন তাহলে আপনাকে 20 দিনের মধ্যে ফ্লাইট করানো হবে। কারণ এই বিষয়টা যখন এই বিষয়টা আসবে, এটা মেয়াদ হচ্ছে যে 1 মাস, আপনারা 1 মাসের মধ্যে এটা কিন্তু আপনার যেতে হবে। আপনি এই বিষয় দিয়ে কোনো লোনও পাবেন না, এটা লোন ছাড়া বিষয়, আপনি কোনো ইয়ে থেকে লোন পাবেন না। আপনি চাইলে এমনিতে যে লোন নিয়ে কিন্তু যেতে পারবেন। ভিসা দেখে লোন নেবেন ওটা কিন্তু হবে না, এটা কিন্তু পাবেন না। তদ্রূপ যারা এই মুহূর্তে যেতে চাচ্ছেন কম্বোডিয়াতে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।